আমার দেশে মেয়েরা এত সোজা, আর ছেলেরা এত পরিমাণ বাটপারি জানে। বাসর রাতে বলবে, ধরবে মহর 10 লাখ 20 লাখ, এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে 10 লাখ এত টাকা, 20 লাখ এত টাকা, এখন আমি তো এখনো উপার্জন ওইভাবে করতে পারি না, অল্প স্বল্প ইনকাম, আর এই কদিন পরে ইটালি চলে যাবো, টাকার অভাব হবে, সবই তো তোমার। আর এই বোকাশোকা সহজ সরল মেয়েরাও বলে দেয় ঠিক আছে, আরে টাকা দিয়ে কি হবে, আপনি বাদ দেন, এগুলা লাগবে না। তো তুমি মাফ করে দিছো তো? হ্যাঁ আমি মাফ করে দিছি, শেষ। এই চান্সে ফেলায়া মেয়েদের বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলা সব মহারণা মাফসাফ করে নেয়। এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কিনা। আপনার চুরি করার দরকারটা কি? আপনি তখন তো নিজের হক নিতে পারতেন, ছেড়ে দিতে বলছে কি আপনাকে? অবশ্য না ছেড়ে উপায় নাই, কারণ মহিলা যদি বাসরাতে বলে যে না চান্দু, টাকা দেয়া ছাড়া কথা নাই, আগে মোহর পরিশোধ করো, তখন তো বলবে বাপরে বাপ, এই মহিলার সাথে ঘর করবো কেমনে, ওই বাসর থুয়া ছেলে পালাবে। আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বলুণ্ঠিত করি এবং নষ্ট করি, তাদের মোহর ঠিক মতো দেই না। তো যাই হোক, মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন, টুকটাক তাদের হাত খরচও দেওয়া উচিত। তাদের মা আছে, বাবা আছে, খোঁজ খবর নিবে, যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজ খবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন।